গত চৌঠা জুলাই ভোট গণনার মধ্যে শেষ হয়েছে লোকসভা নির্বাচন। কিন্তু রাজ্যের একাধিক স্থানে ভোট পরবর্তী হিংসার ঘটনায় Kolkata হাইকোর্টের নির্দেশে রাজ্যে থেকে যায় কেন্দ্রীয় বাহিনী। সম্প্রতি হাইকোর্ট মেয়াদ বৃদ্ধি না করলেও রাজ্যের একাধিক স্থানে রয়েছেন বাহিনীর সদস্যরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ে কেন্দ্রীয় বাহিনীর শিবির থাকায় বন্ধ স্কুল, ফলে প্রভাব পড়েছে পঠন পাঠনে। আগামী পয়লা অগস্ট স্কুলে শুরু হতে চলেছে স্কুলের পরীক্ষা। স্কুল বন্ধ থাকায় পড়ুয়ারা পড়েছে চরম সমস্যায়। পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে স্কুল খোলার দাবিতে এবার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন অভিভাবকদের একাংশ। অনলাইনে ক্লাস হলেও পড়াশোনার ক্ষতি হচ্ছে বলে মনে করছেন তারা।
আমাদের স্কুল গত সতেরো পাঁচ থেকে বিদ্যালয়ে কেন্দ্রীয় বাহিনী আছে এবং আমরা জানি ভোটের পরেই সেটাও ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও আমাদের স্কুলটা খুলছে না। কেন্দ্রীয় বাহিনী আজ পর্যন্ত এখনও আছে। আমরা লাস্ট শুনলাম ছাব্বিশ তারিখে, ছাব্বিশ ছয় স্কুলটা খোলা হবে, কিন্তু এখনও খোলা হচ্ছে না। আগস্টে এক তারিখ থেকে পরীক্ষা, ছেলেমেয়ের পড়াশুনো ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে। আমরা আবেদন করতে এসেছি যে আমাদের ছেলেমেয়েরা যদি এইভাবে ক্ষতিগ্রস্ত, অন্য সব স্কুল খোলা আছে, বসিরহাটে অন্যান্য সমস্ত স্কুল খোলা আছে, শুধুমাত্র আমাদের বসিরহাট পিসিএম গার্লস হাই স্কুলটাই বন্ধ আছে।
গরমের ছুটি থেকে বন্ধ, সেখান থেকে তারপরে স্কুল খোলার কথা ছিল, তো খুললোই না। এখন অনলাইনে ক্লাস চলছে, কিন্তু অনলাইনে এই করোনার আবহে অনলাইনে ক্লাস হয়েছে, কিন্তু পড়াশোনার ব্যাপক ক্ষতি হয়েছে। সেইভাবে অনলাইনে ক্লাস না, আমরা অফলাইনে ক্লাসটা আশা করছি, ওই জন্য স্কুল খোলার জন্য আবেদন জানাই।
কয়েকদিন আগে রাজ্যের একাধিক স্কুলে কেন্দ্রীয় বাহিনীর শিবিরের খবর প্রকাশ্যে এসেছিল। এর ফলে বন্ধ একাধিক স্কুল, এতে ক্ষতি হচ্ছে পঠন পাঠনে। পাকাপাকিভাবে কবে রাজ্য থেকে বিদায় নেবে কেন্দ্রীয় বাহিনী, সেদিকেই তাকিয়ে অভিভাবক থেকে শুরু করে শিক্ষাবিদদের একাংশ। ক্যামেরায় প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডল, নিউজ টাইম।